হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাইশাস ফ্যাশন হাউসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব দেওয়া চারকোনা গলার মেসকি কাটিং ও সেলাই। অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছে যে আপু চৌত্রিশ বডির মেসকি কাটিং ও সেলাই করে দেখাও। তো আজকে আমি চৌত্রিশ বডির মেসকি কাটিং ও সেলাই করে দেখাবো। আর এখানে আমি আর্মহোল কতটুকু নিয়েছি, গলার চওড়া লম্বা কতটুকু নিয়েছি, শোল্ডার কতটুকু নিয়েছি, সব কিছু কিন্তু এই ভিডিওতে বলে দিব। ভিডিওটি না টেনে সবাই পুরোটুকু দেখতে। তো এই মেসকির জন্য আমি এখানে সাড়ে তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। আর এই কাপড়টা কিন্তু আড়াই হাত বহরের, অর্থাৎ বেক্সি ভয়েল কাপড়। এটার কিন্তু চওড়া আছে বিয়াল্লিশ ইঞ্চির মতো। এই মেসকিটা আমি তৈরি করব চৌত্রিশ সাইজের। আর চৌত্রিশ বডির জন্য কিন্তু খুব বেশি ঘেরের কাপড় দরকার নাই। তাই আমি কি করব, এখানে আমি দুই হাত বহরে যতটুকু চওড়া থাকে অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি আমি রেখে বাদ বাকি কাপড়টুকু আমি এই সাইড থেকে কাটিং করে রেখে দিব। যেহেতু চিকন মানুষ তাই এত বেশি ঘেরের কাপড়ের দরকার নাই। আর যদি মোটা মানুষ হতো তাহলে কিন্তু পুরোটাই আমি এখানে ব্যবহার করতাম। দুই হাত বহরের কাপড়ে চৌত্রিশ ইঞ্চি চওড়া থাকে, তো আমি চৌত্রিশ ইঞ্চি রেখে বাদ বাকি কাপড়টা সাইড থেকে কাটিং করে নিয়েছি। এরপর আমি বাকি কাপড়টুকু এভাবে মাঝ বরাবর ভাঁজে দিয়ে দিব। লম্বার দিকে মাঝ বরাবর ভাঁজ করে নিয়ে এরপর চওড়ার দিকে আরও একটি ভাঁজে দিয়ে মোট চারটা ভাঁজ করে নেব। যেহেতু এখানে মেসকির দুটো পার্ট বের হবে সামনে এবং পেছনে, এজন্য কিন্তু এখানে মোট চারটা পার্টে কাপড়টা আছে। তো এবার আমরা লম্বার মাপটা নিয়ে নিব। আর লম্বার মাপ নেওয়ার সময় কিন্তু গলার লম্বা বাদ রেখে তারপর লম্বার মাপটা নিয়ে নিব। অর্থাৎ গলাতে এক্সট্রা করে শোল্ডার হবে, মানে শোল্ডার এক্সট্রা পটি হবে, এই জন্য ওখানে আমার গলার লম্বাটা বাদ দিয়ে নিতে হবে। তো গলার লম্বা আমি চার ইঞ্চি রেখেছি, আপনারা আপনাদের মাপ মতো রাখবেন। তো চার ইঞ্চি রেখে আমি এখানে ম্যাসকির লম্বাটা নিয়ে নিয়েছি পঞ্চাশ ইঞ্চি এবং সাথে আরও তিন ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছি। গলার লম্বা চার ইঞ্চি উপরের দিকে বাদ রেখে আমি এখানে মোট তেপ্পান্ন ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি। আর বাকি কাপড়টুকু আমি টুকু আমি কেটে আলাদা করে নিয়েছি। এবার বাহিরের সাইড থেকে, অর্থাৎ যে সাইড খোলা অংশ, খোলা সাইড থেকে ভেতরের দিকে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এরপর এখানে আমি যেহেতু কুচিটা করব, এখানে এক্সট্রা পটি ব্যবহার করব না, জাস্ট এই কাপড়টা ভাঁজে দিয়ে দিব। এই জন্য আমি এক ইঞ্চির মতো কাপড় ভাঁজ করে নিলাম। নিয়ে আমি উপরে গলা লম্বাটা ইঞ্চি টিপটিকে উপরের দিকে রেখে তারপরে আমি এখানে আর্মহোলের মাপটা নিয়ে নিব। তো আমি এখানে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি কিন্তু উপরের দিকে রেখেছি, তারপরে সাত ইঞ্চিতে আমি আর্মহোলের দাগ দিয়ে নিয়েছি।
এরপর আমি এই যে এখানে আর্ম হোলের শেপ দিয়ে কাপড়টা কাটিং করে নিলাম। তো এখানে আমার ম্যাসকি কিন্তু কাটিং করা হয়ে গিয়েছে। এবার বাকি যে কাপড়টা ছিল আমি আলাদা করে রেখেছিলাম, এটার আমি চার ভাঁজ করে নিয়েছি। এখানে আমি হাতা তৈরি করব, আর হাতার এখানে আমি লম্বা নিয়ে নেব আঠারো ইঞ্চি, আর দেড় ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি নিচের সেলাইয়ের জন্য। তো এরপর আমার হাতার মহড়া হবে পাঁচ ইঞ্চি, আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। আর এইদিকে খোলা সাইডের দিকে আড়াই ইঞ্চিতে একটা নিচে দাগ দিয়ে নিয়েছি। তো এরপর আমি হাতার শেপ অনুযায়ী কাটিং করে নেব। তো এখানে আপনারা লম্বা এবং হাতার মহড়া আপনাদের মাপ অনুযায়ী রাখবেন। এরপর আমি দাগ অনুযায়ী হাতাটিকে কাটিং করে নিব। তো আমার হাতা কাটা হয়ে গিয়েছে। এবার আমি শোল্ডারের জন্য পটির কাপড় কেটে নিব। তো এই শোল্ডারের পটির কাপড় কিন্তু ডাবল ভাঁজে থাকে। ডাবল ভাঁজে দেওয়ার পরে এখানে চওড়া হবে চার ইঞ্চি। তো আমি কিন্তু মাঝখান দিয়ে ভাঁজ করে ডাবল করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু চওড়া চার ইঞ্চি রাখতে হবে। আর গলার যেহেতু শোল্ডারে কোনো জয়েন্ট হবে না, এর জন্য কিন্তু দুপাশেই ধরতে হবে, অর্থাৎ সামনে চার ইঞ্চি, পেছনে চার ইঞ্চি, মোট আট ইঞ্চি লম্বা, এবং সাথে এক্সট্রা দুই ইঞ্চি নিতে হবে সেলাইয়ের জন্য। তো আমি এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে মোট দশ ইঞ্চি কাপড় আমি কেটে নিচ্ছি। দুই পাশে দুইটা শোল্ডারের জন্য কিন্তু আমি দুইটা কাপড় কেটে নিয়েছি। এই যে এখন এখানে মাঝ বরাবর কাটিং করে নিলেই দুই পাশে দুইটা শোল্ডার হয়ে যাবে। তো এরপর আমি মাঝখান দিয়ে আরেকটা ভাঁজ করে নিয়েছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। যে দেখতে পাচ্ছেন শোল্ডারটা এরকমভাবে থাকবে, বন্ধ সাইডটা গলার দিকে থাকবে এবং খোলা সাইডটা বাইরের দিকে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পাঁচ ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি, অর্থাৎ গলা লম্বা হবে চার ইঞ্চি, আর আমি এক্সট্রা নিয়েছি এক ইঞ্চি। তো আমার শোল্ডারের কাপড়টিও কিন্তু কাটা শেষ। তো এবার সেলাই করব। তো উপরে যে আমি এক্সট্রা এক ইঞ্চি কাপড় বাড়তি ভাঁজে দিয়ে রেখেছিলাম, ওই কাপড়টিকে এবার আমি ভাঁজ করে নেব। তো এরপর এই কাপড়ের মোহরা দিয়ে আরও একটুখানি ভেতরের দিকে ভাঁজে দিয়ে একটা সেলাই করে নিব। আর এই সেলাইটা কিন্তু উল্টো সাইড থেকে দিতে হবে। তো এভাবে উল্টো সাইড থেকে সেলাইটা করে নেওয়ার পরে সিধে সাইড করে নিব। আর সিধে সাইড থেকে আমি কুচিগুলো করে নেব। আর কুচিগুলো একটু ঘন করে, একটু ছোট ছোট ঘন করে করার চেষ্টা করবেন, দেখতে সুন্দর লাগবে।
তো আমার কুচি করা কিন্তু হয়ে গিয়েছে। এবার এখানে কুচি রাখবেন হচ্ছে বারো ইঞ্চি, চৌত্রিশ বডির জন্য বারো ইঞ্চি রাখবেন। এখানে আমার দুই সাইডে শোল্ডার বসবে। তো শোল্ডারের পটি চার চার আট ইঞ্চি, আর মাঝখানে আমি কলার চড়া রাখবো চার ইঞ্চি। এই জন্য আমি কিন্তু এখানে বারো ইঞ্চি কুচি করে নিয়েছি। তো গলার চড়ার উপর নির্ভর করে আপনি কাপড়ের কুচি কতটুকু রাখবেন। তো আপনার গলার চড়া যদি বেশি হয় আর একটু, তো সেক্ষেত্রে কিন্তু কুচিটার ও লম্বা একটু বাড়বে। তো এরপর কুচির উপর দিয়ে আমি একটা পটি লাগিয়ে দিব। এর জন্য এক ইঞ্চি চড়া একটা কাপড় কেটে নিয়েছি। এবার কাপড়ের এক মুড়ি আমি ভাঁজে দিয়ে দিয়েছি। এরপর এই কাপড়টিকে সেলাইয়ের উপর রাখবো, অর্থাৎ কুচি করার সময় আমি যে সেলাইটা দিয়েছিলাম ঠিক সেলাইয়ের উপরে রাখবো। আর ওপরের দিকে কিন্তু দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চির মতো কুচি বের হয়ে আছে। তো ওই সেলাইয়ের উপর দিয়ে আমি কিন্তু ওই পটির কাপড়টা রেখে দেন ওই সেলাইয়ের উপরেই সেলাই করে নেব। মোট কথা যেন নিচে সেলাইটা দেখা না যায় এরকমভাবে পটির কাপড়টা সেলাই করে নিতে হবে। তো অপর পাশে মানে অপর পাশে যে কাপড়ের খোলা সাইড ছিল ওইটাও ভিতরের দিকে দিয়ে তারপরে আমি উপর থেকে আরও একটা সেলাই করে নেব। তো আমার কিন্তু সেলাই করা শেষ। এখন আমি শোল্ডারের পটিটা জয়েন করে নেব। তো আমি যতটুকু লম্বা রাখতে চেয়েছিলাম ঠিক ততটুকু রেখে ওখানে আমি একটা কাট বসিয়ে দিয়েছি। তো এবার ওই কাট বরাবর আমি একটা ভাঁজ করে নিলাম, আর এই ভাঁজ করা অংশের উপর দিয়ে কিন্তু সেলাইটা হবে। তো এখানে খেয়াল করে দেখুন কাপড়ের বন্ধ সাইডটা কিন্তু ভেতরের দিকে আসার খোলা সাইডটা বাইরের দিকে। অবশ্যই কিন্তু ভেতরের সাইডে রাখতে হবে বন্ধ সাইডটা। তো দেন এভাবে করে নিচের দিকে দিয়ে সেলাইটা করে নিতে হবে। আর এই সেলাইটাও প্রথমে যে আমি সেলাইটা দিয়েছিলাম, অর্থাৎ পটির কাপড়ের উপর যে দুইটা সেলাই দিয়েছিলাম ঠিক ওই দুইটা সেলাইয়ের উপর দিয়ে সেলাইটা করে নেবেন। এখানে সেলাইগুলো একটু খেয়াল করে ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন যেন পরবর্তীতে খুলে না যায়। এরপরে আমি গলার চড়ার মাপ নিয়ে নেব। গলা চড়ার মাপটা মেপে দেন আর একটা পটি এখান থেকে জয়েন্ট করে নেবেন। এটারও কিন্তু বন্ধ সাইড ভেতরের দিকে এবং খোলা সাইড বাইরের দিকে রাখতে হবে। তো এখানে আমি যেহেতু কুচি আগেই মেপে নিয়েছি, তারপরে আরও এক একটু মেপে নেবেন। অনেক সময় দেখা যায় যে কুচি কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে মেপে নেওয়াই ভালো গলার চওড়াটা। তো এভাবে করে এখানেও কিন্তু ডাবল সেলাই করে নেবেন। তো এভাবে করে একটা পার্ট কিন্তু সেলাই হয়ে গিয়েছে। এবার অন্য আরেকটা পার্টও কিন্তু এখানে জয়েন্ট করে নিতে হবে। সেম একইভাবে জয়েন্ট করে নেবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বন্ধ থাকা সাইড ভেতরের দিকে দিয়ে তারপরে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে করে কিন্তু দুইটা পার্টি সেলাই করে নিয়ে শোল্ডারটা আটকে নেবেন। তো এই যে আমার দুইটা পাশই লাগানো হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু শোল্ডার জয়েন করা শেষ। এবার আমি হাতা জয়েন করব। হাতা জয়েন করার আগে হাতাটা মাঝ বরাবর ভাঁজে দিয়ে যেদিকে আর্ম হোল হবে আর্ম হোলের সাইডটাতে আমি একটা কাট বসিয়ে নিয়েছি এবং শোল্ডারের দিকেও আমি কিন্তু মাঝ বরাবর একটা কাট বসিয়ে নিয়েছি এবং দুইটা কাট বসানো অংশ একসাথে ধরে একটা পাশ একটা পাশ করে আমি সেলাই করব, অর্থাৎ মাঝখান থেকে সেলাইটা শুরু করব। শুরু করে প্রথমে এক পাশ সেলাই করব, তারপরে আবার অন্য পাশ সেলাই করব। এখানে যদি এভাবে করে সেলাই করেন তাহলে কিন্তু কম বেশি হওয়ার সম্ভাবনা নেই এবং বগল টেনে ধরবে না, কোনো দিকে কম বেশি হবে না। এটা একটা মানে সবসময় এরকম করে সেলাই করার চেষ্টা করবেন। তো এক পাশ কিন্তু আমার সেলাই হয়ে গিয়েছে, এবার অন্য পাশ সেলাই করব। ঠান্ডা এবং গলা ব্যথার কারণে আমার ভয়েস ওভার দিতে অনেক সমস্যা হচ্ছে। তো এর আগে একটা ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল, আপনি তো কথাই বলতে পারেন না, মনে হচ্ছে আপনার কথা বলতে অনেক সমস্যা হয়। তো অনেক সময় দেখা যায় যে ঠান্ডা লাগলে কথা বলতে আসলে অনেক সমস্যা হয়। তো এরপর আমি হাতাটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিয়েছি, মানে উল্টো সাইড থেকে। দেন এখানে হাতার মোহরা পাঁচ ইঞ্চি রেখে বাদ বাকি কাপড়টা আমি সেলাই করে নেব। তো এখানে কিন্তু আপনারা আপনাদের মাপ মতো রেখে তারপরে সেলাইটা করবেন। আর এই যে এখানে আর্মহোলের এই এদিকে এসে সেলাইটা একটু মানে চাপিয়ে দিবেন, অর্থাৎ হাফ ইঞ্চির মতো বাড়তি রেখে তারপরে সেলাইটা করে নেবেন। তো এভাবে করে কিন্তু দুটো সাইডে সেলাই করে নেবেন। তারপরে এই যে শোল্ডারের এখান থেকে ইঞ্চি টিপটিকে ধরে নিচ বরাবর আসবেন, এসে আপনার ম্যাসকিটি লম্বা কতটুকু রাখতে চান রেখে বাদ বাকি কাপড়টা কিন্তু ভাঁজে দিয়ে সেলাই করে নেবেন। তো আমি আগেও বলেছি, এবারও বলতেছি, এই ম্যাসকির কিন্তু আমি লম্বা রেখেছি পঞ্চাশ ইঞ্চি এবং বডি চৌত্রিশ ইঞ্চি, হাতার লম্বা আঠারো ইঞ্চি, হাতার মহড়া পাঁচ ইঞ্চি। তো এবার আমি আপনাদেরকে দেখেন এই পাশের বগল থেকে ইঞ্চি টিপটিকে ধরে এই পাশের বগল পর্যন্ত দেখাচ্ছি যে এটার আসলে বডি কত ইঞ্চি। এই যে আঠারো ইঞ্চি কিন্তু বডি হয়েছে, অর্থাৎ এটা ছত্রিশ সাইজের, মানে ছত্রিশ ইঞ্চি যাদের বডি তারাও কিন্তু এই ম্যাসকিটি পরতে পারবে এবং চৌত্রিশ সাইজের মানুষও কিন্তু এটা পরতে পারবে।
তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি আপনার ফোনে সবার প্রথমে নোটিফিকেশন যাবে। তো সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।